ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ তাআলা বলতেছেন, হ্যাঁ পৃথিবীর মানুষ শুনে রাখো, আমি আল্লাহ তাআলা আল্লাহর নবীকে বলেন, হে নবী, আপনাকে আমি হাউজে কাউসার দান করলাম। হাউজে কাউসার মানে নিশ্চয় ইন্না আ'তাইনাকাল কাউসার, হে রাসূল আপনাকে আমি হাউজে কাউসার দান করলাম, শুধু আপনাকে নয়, আমি আপনার গরিব উম্মতকে হাউজে কাউসার দান করলাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউজে কাউসার পান করাইবেন, দান করেছেন। কোন নবীকে আল্লাহ দান করে নাই, আমার নবী আপনার নবীকে আল্লাহ হাউজে কাউসার দান করেছেন। নবীজি এই কথা শুনে একটু মনস্থ হয়ে গেলেন। আল্লাহ জিগায়, বন্ধু তুমি মনস্থ কেন? ও আল্লাহ, আমাকে আপনি এত উপর আইনা হাউজে কাউসার দান করেছেন, আমাকে এত উপর আইনা হাউজে কাউসার দান করাইলেন, আমার একটু চিন্তা, আমার গরিব উম্মত তো হাউজে কাউসার পাইবে না। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেছেন, হে আমার বন্ধু, হে আমার দোস্ত, শুনে রাখো, এই জন্য তুমি বুঝি মনস্থ হয়েছ, একটু বেজার বেজার হয়েছ। হে নবী শুনে রাখেন, আমি আল্লাহ ওয়াদা করেছি আপনাকে হাউজে কাউসার দান করলাম, শুধু আপনাকে নয়, আমি আল্লাহ আপনার গরিব উম্মতকে হাউজে কাউসার দিলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার একটু মুচকি হাসি দিলেন। নবীজি গায়, ও আল্লাহ, আপনি আমাকে এত উপরে আইনা আপনি আপনার সাথে সাক্ষাৎ করাইলেন, আমার গরিব উম্মত তো আপনার সাথে সাক্ষাৎ করতে পারবে না। এই জন্য নবীজি বেরাজ ভেরাজ ভাব। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়েছে, হে নবী, আপনি চিন্তা করেন না, আপনি ভাবনা করবেন না, আপনার কোনো চিন্তা নাই। হে নবী, আমি আল্লাহ আপনাকে এত উপরে আইনা সাক্ষাৎ করাই দিলাম। এ রাসূল, আপনাকে জানা দেয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার গরিবের উম্মতকে এত উপরে আনবো না, না না, আমি আল্লাহ নিজে যাইয়া আপনার গরিব উম্মতের সাথে সাক্ষাৎ করব। আমি আল্লাহ নিজে যাইয়া সাক্ষাৎ করব। আপনারে এত উপরে আইনা সাক্ষাৎ করাইছি। আল্লাহ বলেন, আমি উপরে আনবো না, আর কোন নবীকেও আমি আনছি না, আপনাকে ছাড়া আপনার পরে কোন নবী আর পৃথিবীতে আগমন করবে না। আল্লাহ বলে দিয়েছেন, এ রাসূল, আপনার পরে কোন নবী দুনিয়াতে আসবে না। নবুয়তের দরজা আমি আল্লাহ তালা লাগাই দিলাম। আল্লাহ কোথায় বলেছে নবী আসবে না, কোন জায়গায় বলেছে আসবে না, কোন জায়গায় বলেছে তালা লাগাইবে না? আল্লাহ ডাক দিয়েছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ, ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। জোরে সোরে কোন সুবহানাল্লাহ।
হে রাসূল, আপনি হলেন শেষ নবী, আপনি হলেন শ্রেষ্ঠ নবী, আপনি হলেন বিশ্ব নবী। আপনার পরে পৃথিবীর কেউ আর কোনো নবী আগমন করবে না। কেউ যদি বলে নবীর পরে নবী আছে, তারা কিন্তু মুসলমান হতে পারে না, তারা কিন্তু মুসলমান না, তারা হইল কাফের। কথা ঠিক কিনা বেঠিক? নবীর পরে কোন নবী আছে? আরো জোরে কন, নবীর পরে নবী নাই। আরো জোরে কন, নবীর পরে নবী নাই, নবীর পরে নবী নাই। আমাদের নবী, আপনার নবী, হায়াতুন নবী, জিন্দা নবী। ওনার পরে আল্লাহ নবুয়তের দরজাটা তালা লাগাই দিয়েছেন। ওনার পরে পৃথিবীর বুকে আর কোন নবী আগমন করবে না। ওনার পরে এই নবীর আগমন পরে দরজা বন্ধ করে দিয়েছে। তবে আল্লাহ বলে দিয়েছেন, একটা দরজা খোলা আছে, এই দরজার নাম হলো তাওবার দরজা। জোরে সোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, তওবার দরজা কোনটা? আল্লাহ বলেন, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে বান্দা, আমি আল্লাহ নবুয়তের দরজা বন্ধ করে দিয়েছি, কিন্তু আমি আল্লাহ একটা দরজা খুলে রাখছি। এই দরজাটা হলো তওবার দরজা। এই জন্য বলা হয়েছে, বার আমার আল্লাহ বলে দিয়েছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আমি আল্লাহ আপনাকে কাউসার দান করলাম, আপনার গরিব উম্মতকে আমি আল্লাহ কাউসার দান করলাম, তবে শর্ত আছে, মাগনা না। কথা ঠিক কিনা বেঠিক? শর্ত আছে, মাগনা দেওয়া হবে না। শর্তের বিনিময়ে কয়টা শর্ত আল্লাহ লাগাই দিয়েছেন? শর্ত ছাড়া হাউজে কাউসার কাকে দেওয়া হবে না। শর্ত লাগাই দিয়েছেন, শর্তটা কি? শর্ত হলো দুইটা। কয়টা শর্ত? আর জোরে কন। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এক নম্বর শর্ত হলো ফাসাল্লি, নামাজ পড়তে হবে। নামাজ না পড়া জান্নাতে যাওয়া সম্ভব না, নামাজ পড়া না পড়া মুসলমান দাবি করাও সম্ভব না, এটা হলো আধা মুসলমান। নামাজ না পড়া দোকানে শ্বাস ফেলে বৈশা বৈশা যদি বলি আমি নামাজ না পড়লো আমার ইমান ঠিক আছে, কথা ঠিক কিনা বেঠিক? এমন কিছু লোক আছে কিনা নাই? হ্যাঁ ভাই, নামাজ হয় না তোমার ভিতরে, তোমার আবার ইমান কিসের ঠিক আছে? তুমি নামাজই পড়ো না। এই জন্য বলা হয়েছে, কালিমা যেহেতু পড়ছি, কালিমার ঘরে ঘরে হলো নামাজ। কথা ঠিক কিনা বেঠিক? এই জন্য আমি আপনাদের কাছে জানতে চাই, আমরা যতদিন পর্যন্ত দুনিয়ার জীবনে, দুনিয়ার বুকে জীবিত থাকবো, ইনশাল্লাহ এক ওয়াক্ত নামাজ ছাড়বো না। কথা ঠিক কিনা বেঠিক? নামাজ ছাড়বো না। আর আমরা কোরআন এবং হাদিস অনুযায়ী আলেম উলামারা যে দিক নির্দেশন দিবে, ইনশাল্লাহ এই দিক নির্দেশন সঙ্গে কে কে রাজি আছেন চলার জন্য একটু হাত তুলে নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর! আল্লাহ কবুল করো, সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।